আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ডেইলি ওয়াকারে। কিছুদিন পূর্বে আমি গিয়েছিলাম বাগেরহাটের খান জাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে। তো সেখানকার কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি আজকের ব্লগে। আমি আসলে খুলনা থেকে বাগেরহাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং খুলনা সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে নির্দিষ্ট সময় পরপরই বাগেরহাটের উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। তো আমার ট্যুরমেট হচ্ছে এই বাসটি, এই বাসটিতে করে আমি বাগেরহাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
হ্যালো।
সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে বাস ছাড়ার পরই যে রোড দিয়ে এগিয়ে যাচ্ছি, মূলত রোডটি একটু ভাঙাচোরা রোড। বাগেরহাটের পুরো রাস্তার যে রোডগুলো ছিল যথেষ্ট ভালো রোড ছিল, কিন্তু সোনাডাঙ্গা বাস টার্মিনালের পরে এই রাস্তাটুকু একটু ভাঙাচোরা পড়েছে। সামনে যে মোড় দেখা যাচ্ছে, এই মোড় থেকে আমরা হাতের বাঁ দিকে চলে যাব। খুলনা থেকে বাগেরহাট জেলার দূরত্ব হচ্ছে প্রায় 40 কিলোমিটারের মতো। এবং আমি যখন গিয়েছিলাম তখন অলরেডি সারা Bangladesh এ নিম্নচাপের কারণে বন্যা হচ্ছিল, তো তারই প্রভাব খুলনা অঞ্চলেও পড়েছিল। সারাদিনই অনেক বৃষ্টি হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ঢাকা থেকে খুলনা রোডের পাশাপাশি খুলনা থেকে বাগেরহাটে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি কিন্তু যথেষ্ট দেখতে সুন্দর। আপনারা যখন চারিদিকে দেখবেন যাওয়ার সময় রাস্তার সিনারিও দেখে যথেষ্ট ভালো লাগবে, কারণ প্রচুর পরিমাণে গাছগাছালি রয়েছে এই রোডগুলোতে এবং রোডের কন্ডিশনও যথেষ্ট ভালো। এখন আমরা যে ব্রিজটি পার হতে যাচ্ছি এটি হচ্ছে rupsha bridge. তবে এই ব্রিজের অফিসিয়াল নাম হচ্ছে খান জাহান আলী ব্রিজ। যেহেতু খুব বৃহৎ খুলনা বাগেরহাট অঞ্চলে খান জাহান আলীর সুনাম যথেষ্ট প্রসিদ্ধ, তো এখানকার অনেক কিছু স্থাপনে তার নামে নামকরণ করা হয়েছে। তো এই ব্রিজের অফিসিয়াল নাম হচ্ছে খান জাহান আলী ব্রিজ এবং এই ব্রিজটি তৈরি করা হয়েছিল 2005 সালের মে মাসে 21 তারিখে এই ব্রিজটির উদ্বোধন করা হয় এবং এইটি রূপসা নদীর উপরে মূলত ব্রিজটি তৈরি করা হয়েছে। তো এটিকে কেউ খান জাহান আলী বললেও এটির অপর নাম rupsha bridge. আর দূরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রূপসা রেলওয়ে ব্রিজ। এই ব্রিজটি উদ্বোধন করা হয়েছে 2023 সালের জুন মাসে। খুবই গুরুত্বপূর্ণ একটি ব্রিজ, কারণ এই ব্রিজের সাথেই মোংলা সমুদ্র বন্দরের সাথে খুলনা জেলার কানেক্টিভিটি হয়েছে এবং মোংলা থেকে যে পণ্যবাহী ট্রেন আছে সেই ট্রেন এই ব্রিজের মাধ্যমেই খুলনা হয়ে সরাসরি পদ্মা ব্রিজ দিয়ে ঢাকাতে চলে যাবে। তো অর্থনৈতিকভাবে ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ একটি ব্রিজ। তো rupsha bridge খুব দ্রুতই পার হয়ে আমরা চলে আসলাম টোল প্লাজাতে। বাগেরহাট যাওয়ার সময় রূপসা ব্রিজের টোল প্লাজাটা ব্রিজ পার হওয়ার পরে তারপরে টোল প্লাজা পড়ে এবং খুলনার দিকে আসার সময় শুরুর দিকে টোল প্লাজাটা পড়ে।
বাগেরহাটে যাওয়ার সময় রাস্তার দুধারে যথেষ্ট সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখেছি। এর মধ্যে সবচেয়ে ভালো লেগেছে যে একটি কাঁচা বাজার বা আড়তের মতো পাইকারি বাজার। এখানে প্রচুর সবজি পাইকারি দরে বিক্রি করার জন্য উঠে আছে। তবে যতটুকু দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে শসা এবং করলা উঠেছে। তো এগুলো বিক্রি করার জন্য কৃষকরা এখানে নিয়ে এসেছে একদম শসার স্তূপ। তো এগুলো পাইকারি দরে বিক্রি করে এগুলো সম্ভবত ঢাকার দিকে চলে যাবে অথবা দেশের বিভিন্ন স্থানে চলে যাবে। দেখতে যথেষ্ট ভালো লেগেছে। এরকম একটি সিনারিও দেখা যায় রাজশাহীতে যাওয়ার সময়, বানেশ্বর যখন পার হয় সেখানে আমের বাজার আছে, পাইকারি দরে বিক্রি হয়। তো সেম এরকম দৃশ্য দেখা যায় রাজশাহীতে যাওয়ার সময়। তো অবশেষে আমি চলে আসলাম হজরত খান জাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফের সামনের মূল ফটকে। এটাই হচ্ছে মূল ফটক। এখানে নেমে আপনি দেখতে পারবেন যে এই ফটকটি দেখা যাচ্ছে, খুব সুন্দর করে তৈরি করা বিশাল আকারের একটি মূল ফটক। এই ভিতর দিয়ে আমরা সরাসরি চলে যাব খান জাহান আলী মাজারের যে মূল চত্বরটা আছে সেখানে। এবং এটি হচ্ছে যাওয়ার রাস্তা। প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং শুক্রবার হওয়ার কারণে খুব একটি মানুষজনের ভিড় নেই। আর বাম পাশেই দেখতে পাচ্ছেন একটি হোটেল হচ্ছে, একটি বিল্ডিং হচ্ছে। এটি হচ্ছে পর্যটন কর্পোরেশনের একটি মোটেল বা হোটেল তৈরি হচ্ছে। এটি এখন আন্ডার কনস্ট্রাকশন আছে, সম্ভবত খুব শীঘ্রই এটি চালু করা হবে দর্শনার্থীদের জন্য বা যারা এখানে এসে থাকবেন। আর মাজারে ঢোকার যে আরেকটি গেট আছে, সেই গেটের আগে হাতের দুপাশে অনেক অসংখ্য দোকান পাবেন। এই দোকানগুলোতে সাধারণত মাজারে যে সকল জিনিস মানুষ নিয়ে যায় বা নিয়তের জন্য মোমবাতি থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র, সেগুলো এখানে বিক্রি করা হয়। তো এটি হচ্ছে খান জাহান আলী মাজারের ভিতরের প্রাচীর, ভিতরের সাইডটি যথেষ্ট বড় একটি জায়গা নিয়ে গঠিত। এবং এই বিল্ডিংটি হচ্ছে বা এই স্থাপনাটি হচ্ছে মূল মাজার। এর ভিতরেই খান জাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল যে কবর সেটি রয়েছে। এবং এর চারিদিক দিয়ে আপনারা স্থাপনা দেখেই বুঝতে পারছেন যে যথেষ্ট পুরাতন স্থাপনা, সেই সময়কার স্থাপনা এবং খুবই শক্ত যে প্রাচীনকালের ইট, সেই রকম চুন সুরকি দিয়ে গাঁথুনি, সেইভাবেই তৈরি করা এই মাজার প্রাঙ্গণটি। মূলত খান জাহান আলী 1369 খ্রিস্টাব্দে দিল্লিতে একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং উনি কর্মসূত্রে সেনাবাহিনীতে সেনাপতি পদে কর্মরত ছিলেন। তো উনি পরবর্তীতে বিভিন্ন সময় পরে উনি বাগেরহাটের শাসক হিসেবে নিযুক্ত হন এবং তখনই সে এই অঞ্চলে ধর্মপ্রচার শুরু করেন। এবং হযরত খান জাহান আলী বাগেরহাটের শাসক থাকা অবস্থাতে ধর্মপ্রচারের পাশাপাশি এই অঞ্চলে যথেষ্ট উন্নতি সাধন করেছেন। এই অঞ্চলে অনেক রাস্তাঘাট তিনি নির্মাণ করেছেন এবং অসংখ্য মসজিদ তিনি নির্মাণ করেছেন। আমি আমার পরবর্তী ভিডিওতে সেই মসজিদগুলি দেখাবো। এবং একটি প্রসিদ্ধ রাস্তা রয়েছে, প্রায় 400 থেকে 500 বছরের রাস্তা, যেটি খান জাহান আলী নিজে তৈরি করে গেছেন এবং সেই রাস্তাটি এখনও রয়েছে।
আর এটি হচ্ছে খান জাহান আলীর নিজের খনন করা দিঘি। প্রায় 200 একর আয়তনের এই বিশাল দিঘি তিনি নিজে খনন করে গেছেন। মূলত এই অঞ্চলে সুপেয় পানির অভাব মেটানোর জন্য তিনি দিঘি খনন করেছিলেন। তো বিশাল বড় দিঘি, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই দিঘিতে তিনি দুটি কুমির সেই সময় ছেড়ে গিয়েছিলেন, যেটিকে আমরা ধলা পাহাড় এবং কালা পাহাড় নামে চিনি। এবং এই কুমির ছাড়ার মূল কারণ ছিল যাতে এই দিঘির পানি যাতে কেউ নষ্ট করতে না পারে, যেহেতু একটি সুপেয় পানির দিঘি, তো এই জন্য এই পানি যাতে কেউ নষ্ট করতে না পারে সেজন্য মূলত এই দিঘিতে তিনি এই দুটি কুমির ছেড়েছিলেন। তো অনেক বছরই সেই কুমিরগুলো বেঁচে ছিল। তো পরবর্তী সময়ে সে আসল কুমিরগুলো মৃত্যুবরণ করে। তো যতটুকু জানা মতে, যদি আমার ভুল না হয়, পরবর্তীতে দিল্লি থেকে বা ভারতের কোনো একটা অঞ্চল থেকে আরও কুমির এনে এই দিঘিতে ছাড়া হয়েছে। তবে এই দিঘির কুমির সহজে দেখা পাওয়া যায় না এবং সঠিক সময় কখন এটি দেখা পাওয়া যায় সঠিক জানা নেই, যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই খুব বেশিক্ষণ এখানে থাকতে পারিনি। তবে দিঘির অপরূপ সৌন্দর্য আপনারা মাজারের সামনেই পেয়ে যাবেন। আপনারা যখন মাজারে কেউ ঘুরতে যাবেন অবশ্যই সামনের দিঘিটি দেখে আসবেন। যথেষ্ট সুন্দর একটি দিঘি, মানুষজন এখানে অজুও করে, গোসলও করে এবং সেই সাথে অনেকে মাছও ধরে। তো অপরূপ এই দিঘিটি খান জাহান আলী নিজে খনন করে গেছেন এই অঞ্চলের মানুষের উপকারের জন্যই। সেই সাথে উনি আরও একটি কীর্তি, অনন্য কীর্তি স্থাপন করে গেছেন, সেটি হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, যেটি Bangladesh এর একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তো এই ষাট গম্বুজ মসজিদটি নিয়ে আমি পরবর্তীতে একটি ব্লগ আপনাদের সামনে উপস্থাপন করব। পুরো বাগেরহাট জেলাটাই যথেষ্ট সুন্দর গাছগাছালি দিয়ে পরিপূর্ণ। তো মাজারের আশেপাশে যথেষ্ট পরিমাণ গাছগাছালি আছে এবং এখানে আবাসিক এলাকা রয়েছে। তবে যতটুকু জানা মতে মাজারে যারা কর্মরত আছেন তারাই মূলত এর আশেপাশেই থাকেন। আর এটি হচ্ছে মাজারের পেছন সাইডের অংশ, যেহেতু মাজারের ভিতরে ভিডিও করা সম্ভব না, তো এটি হচ্ছে মাজারের পেছন সাইডের অংশ। মূল মাজার থেকে বের হয়ে একটি রাস্তা পাবেন ছোট করে, সেই রাস্তা দিয়ে আসলেই এই জায়গাটিতে আসতে পারবেন। এখানে অসংখ্য কবর রয়েছে, সম্ভবত ম্যাক্সিমাম কবরই হচ্ছে খান জাহান আলীর সময়কার অথবা এই মাজারে যারা কর্মরত ছিলেন খাদেম সহ তাদেরই অনেকেরই কবর রয়েছে। এর মধ্যে একজনের কবর রয়েছে যে পাগলা মামার মাজার। এখানে অনেকেই ছোটোখাটো মাজার গড়ে তুলেছেন। এ সম্পর্কে আসলে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না, তবে বাগেরহাটে গেলে যথেষ্ট পরিমাণ মাজার খুঁজে পাবেন। এখন আপনাদের বলছি কিভাবে আসবেন খান জাহান আলীর মাজারে। ঢাকা থেকে সরাসরি বাগেরহাটে বাস ছেড়ে আসে, আপনি ভোরবেলা অথবা রাতের বেলায় রওনা দিতে পারেন। দোলা, এমাদ পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ সহ অসংখ্য বাস রয়েছে সায়দাবাদ থেকে ছেড়ে আসে। ভাড়া হচ্ছে 650 টাকা করে। এটা হচ্ছে সরাসরি যদি আপনি বাগেরহাট আসেন, অথবা যদি আপনি খুলনা থেকে আসতে চান সেক্ষেত্রে খুলনা থেকে লোকাল বাস আছে 100 টাকা করে, খুলনা সোনাডাঙ্গা টার্মিনাল থেকে ছেড়ে আসে, এসে আপনার মাজার প্রাঙ্গণে নামতে পারবেন।
তো আমার বাগেরহাটের হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফের vlog টি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চেষ্টা করব পরবর্তীতে বাগেরহাটের অন্যান্য যে স্থানীয় নিদর্শনগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো vlog নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।